ভাইরে, আমাদের প্রিয় রুমিন ফারহানাকে আজকাল মানুষ বঙ্গবান্ধবী শেখ রুমিন রহমান বলে কেন ডাকে আমি জানি না। হয়তো ওনার মাঝে দেশবাসী বঙ্গবন্ধুর আদর্শ ছায়া খুঁজে পেয়েছে, তাই খুশি হয়ে আবেগে এই নামে ডাকে। এইখানে অবশ্য কোনো সমস্যা নাই, কিন্তু আসল সমস্যা হলো অন্যখানে। অনেকদিন ধরেই আমার ছোট মনে লিটিল একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটা হলো, রুমিন ফারহানা কি নিজে চোখে কাজল দেয় নাকি অন্য কেউ দিয়ে দেয়? যদি অন্য কেউ কাজল দিয়ে দেয় তাহলে বুঝতে হবে সে রুমিন ফারহানার শত্রু, সে নির্ঘাত এনসিপির সদস্য। তা না হলে তো এমন সর্বনাশ করার কথা না। দেখেন ভাই, আমার প্রিয় নেত্রী দেখতে মাশাআল্লাহ রূপে গুণে অনন্য, মাগার উনি যখন চোখে কাজল দেয় তখন পোলাপান ভয়ে চিৎকার করে ওঠে। আসলে সত্যি বলতে চোখে কাজল দিলে সব মেয়েকে মায়াবতী লাগে না। কেউ কেউ কাজল দিয়ে এমন চোখ বানায় যে দেখে মনে হয় হুল্লুল্লুল্লু থেকে আগত কোনো তান্ত্রিক। কাজল দেওয়া কোনো হেলাফেলার বিষয় না, এটা একেবারে শিল্পকলা। যদি নিখুঁতভাবে দেওয়া যায় তাহলে চোখে অন্যরকম জাদু চলে আসে, মনে হয় চাঁদনি রাতে কেউ আল গুছে চেয়ে আছে। আর যদি 19-20 হয়ে যায় তাহলে এক মিনিটেই সুন্দরী থেকে বান্দরীতে ট্রান্সফরমেশন। রুমিন ফারহানার চোখে কাজল দেওয়া দেখে মনে হয় ভৌতিক সিনেমার ক্যারেক্টার ট্রেনিং নিচ্ছে। বিশেষ করে কাজল দিয়ে চোখকে এতটাই বড় করে ফেলে যে একেবারে বুলবুলাইয়ার মঞ্জুলিকার হারানো বোন। দূর থেকে তাকালেই মনে হয় এই বুঝি হা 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 করে খিলখিলিয়ে হাসবে আর সবাইকে খেয়ে ফেলবে। আবার কিছু মেয়ে আছে যারা কাজল এত সুন্দর করে দেয় যে চোখের ভেতরে গল্প লুকানো থাকে। তাই চোখে কাজল দেওয়া কোনো সাধারণ ব্যাপার না, এটা নিখুঁত না হলে সুন্দরী থেকে বান্দরনি হতে এক মিনিটও সময় লাগে না। তাই প্রিয় নেত্রীর প্রতি আকুল আবেদন থাকবে, কাজল দেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করুন। তবে ভাই, কয়েকদিন আগে আমার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আমি প্রিয় নেত্রীর ছবি বুকে নিয়ে ঘুমিয়েছিলাম। তখন রাত 2টার দিকে গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলল, আফ্রিদিকে তো পুলিশ ধরে নিয়ে গেছে। এটা শুনে আফসোস নিয়ে বললাম, আহারে, এই বয়সের লোকটাকে ধরে নিয়ে গেল, খেলা থেকে তো অনেক আগেই অবসর নিয়েছে, ফিক্সিং করার তো কোনো সুযোগ নাই, তাহলে পুলিশ ধরে নিয়ে গেল কোন কারণে? গার্লফ্রেন্ড বলল, আরে এই আফ্রিদিকে নিয়ে যায়নি। আমি তখন আরো আফসোস করতে করতে বললাম, আহারে, তাহলে ওনার মেয়ের জামাইকে ধরে নিয়ে গেছে, বিয়ে করেছে বেশি দিন হয়নি, মনে হয় বউ উচ্চবিলাসী, বউয়ের শখ পূরণ করার জন্যই খেলায় ফিক্সিং করছিল, যার কারণে পুলিশ ধরে নিয়ে গেছে। আসলে শখের নারীর শখ পূরণ করতে পুলিশ কত কি না করে। গার্লফ্রেন্ড এই কথা শুনে রেগে গিয়ে আমাকে মাদার প্লাস্টিক বলে ফোন রেখে দিল। বুঝলাম না আমি ভুল কি করলাম। তাছাড়া সুন্দরী মেয়ে মানুষের মুখ থেকে গালি বের হয় কিভাবে? ঘটনার সত্যতা জানতে ফেসবুকে ঢুকে দেখি আর এক তাণ্ডব শুরু হয়েছে। রুমিন ফারহানা আর হাসনাত আবদুল্লাহর একজন আরেকজনকে সাবান বাদেই ধুইতেছে। আমার গার্লফ্রেন্ড যে স্কুলে গালাগালি শিখেছে সে স্কুলের হেডমাস্টার ছিল নাকি আমার প্রিয় নেত্রী রুমিন ফারহানা। আর একটু ঘাটাঘাটি করে বুঝলাম শহীদ আফ্রিদি কিংবা শাহিন শাহ আফ্রিদি এই দুইজনের কাউকে পুলিশে ধরে নিয়ে যায়নি, পুলিশে ধরে নিয়ে গেছে তৌহিদ আফ্রিদিকে। এখন আলহামদুলিল্লাহ আমি সবকিছু ক্লিয়ার বুঝতে পারছি। নেতা নেত্রীদের মধ্যে এই ঝামেলাটা হতো না যদি না তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হতো, কারণ সে থাকলে দুইজনকে ফেসবুক লাইভে এনে মিল করিয়ে দিত। গার্লফ্রেন্ডকে ফোন করে বললাম, তুমি মন খারাপ করো না, বাবা ছেলে একসাথে আছে, এটাই বা কয়জনের কপালে জুটে। অপর প্রান্ত থেকে গার্লফ্রেন্ড শুধু আমায় দুইটা শব্দ বলল, মাদার তেরেসা বাইমাস। এই দুইটা শব্দের মানে আমি এখনো বুঝতে পারছি না, আপনারা কেউ বুঝতে পারলে আমাকে একটু জানিয়েন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশের বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে এবার সিরিয়াসলি আইএলটিএস দিতে হবে। কখন কি হয়ে যায় বলা তো যায় না, পরে জীবন নিয়ে টানাটানি শুরু হবে।